প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব দেশের নারী ফুটবলে চলমান যে সংকট, সেই বিষয়ে। আপনারা অবগত আছেন যে সাফজয়ী নারী ফুটবলাররা, বিশেষ করে কয়েকজন সিনিয়র খেলোয়াড়ের নেতৃত্বে বাফুফের ক্যাম্পে থাকা 18 জন ফুটবলার লিখিতভাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি এবং গণমাধ্যমকে জানিয়ে দিয়েছেন, ইংলিশ কোচ পিটার বাটলার, যার নেতৃত্বে দ্বিতীয়বার বাংলাদেশ সাফ চ্যাম্পিয়ন হয়েছে, তার অধীনে অনুশীলন করবেন না। তারা এটাও বলে দিয়েছেন, তাদের দাবি এক, দফা এক, হয় পিটার বাটলার কোচ থাকবেন, না হয় তারা থাকবেন। এই বিষয়টা নারী ফুটবলে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করেছে। এ নিয়ে অনেক কিছু হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই বিষয়টি খতিয়ে দেখার জন্য 7 সদস্যের একটি বিশেষ কমিটিও গঠন করেছে। তারা এরই মধ্যে চিঠিতে স্বাক্ষর করা 18 ফুটবলারের সাথে কথা বলেছেন। আজ কথা বলেছেন কোচ পিটার বাটলারের সাথেও। এ কমিটি বৃহস্পতিবারের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে বলে আশা করছেন। এরই মধ্যে আমরা দেখেছি যে এই নারী ফুটবলের এই আন্দোলন, এই বিদ্রোহকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ফুটবল দর্শক, ভক্ত, তারা দুই ভাগে বিভক্ত হয়েছেন। কারো সাফ কথা, কোচই সর্বে সর্বা, কোচ যা বলবেন সেটাই ঠিক।
কোচের ডাকে সাড়া না দিয়ে যারা ক্যাম্পে বসেছিলেন, অনুশীলনে যাননি, তারা শৃঙ্খলা ভঙ্গ করেছেন, তাদের শাস্তি হওয়া উচিত। কেউ লিখছেন, এই মেয়েদের পাশে আমাদের থাকতে হবে, মাঠে এরাই খেলে বাংলাদেশকে দুইবার দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন করেছে। ফুটবল ফেডারেশনের এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। তারা যদি শৃঙ্খলায় কঠোর হন, তাহলে কয়েকজন নারী ফুটবলারের ক্যারিয়ার শেষ হওয়ার আশঙ্কা আছে। আবার যদি তারা মেয়েদের মুখের দিকে তাকিয়ে কোচকে সরিয়ে দেন, সেক্ষেত্রে একটা খারাপ নজিরও হতে পারে এবং ভবিষ্যতে এটা দেখে এই নারী দল বা অন্য কোনো দল, অন্য কোনো খেলোয়াড়রাও কিন্তু ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড করতে পারেন। সবচেয়ে যেটা দুঃখজনক, এই বিদ্রোহকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে প্রতিক্রিয়াগুলো, কিছু কিছু প্রতিক্রিয়া সেটা এখন শালীনতা ছাড়িয়ে গেছে। মেয়েদের নিয়েও যে ধরনের কথা এখন গণমাধ্যমে, সরি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, এটা আসলে মানে কারোর জন্যই শুভকর না। এটা দেশের ফুটবল, দেশের নারী ফুটবল, ফুটবল ফেডারেশন বা সবার জন্য বিব্রতকর অবস্থা। তার মধ্যে আবার আজকেই যে ঘটনাটা ঘটেছে এটা আরও ভয়ঙ্কর। আমরা জানি যে আমাদের জাতীয় দলে সাব চ্যাম্পিয়ন হওয়া দলে একজন জাপান প্রবাসী ফুটবলার আছেন, সুমাইয়া, মাতসুশিমা সুমাইয়া। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে বিশাল এক স্ট্যাটাস দিয়ে অভিযোগ করেছেন কে বা কারা তাকে হত্যা এবং ধর্ষণের হুমকি দিয়েছেন।
সুমাইয়া ক্যাম্পে আছেন, অনুশীলন বর্জনকারী একজন। তারা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের চতুর্থ তলায় অবস্থিত মেয়েদের ক্যাম্পে। ভবনের দ্বিতীয় তলায় ফেডারেশনের অফিস কক্ষ, যেখানে সভাপতি, সাধারণ সম্পাদক সহ সবাই বসেন। তো এমন একটি গুরুতর অভিযোগ, অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত অভিযোগ, এ ধরনের হুমকি একজন ফুটবলার পেলে তার প্রথমে যে কাজটি করা উচিত ছিল, ফুটবল ফেডারেশনকে অবহিত করা। কারণ এখানে তাদের অভিভাবক ফুটবল ফেডারেশন। অবশ্য তারা দাবি করছেন যে তারা এখন আর বাফুফের চুক্তি ভিত্তিক ফুটবলার নন, তাই বাফুফে তাদের বিরুদ্ধে কোনো শাস্তি দিতে পারবেন না। সেটা মেনে নিয়েও বলা যাবে, একজন নারী ফুটবলার যিনি দীর্ঘদিন বাফুফের অধীনে, বাফুফের স্নেহে এখানে থেকেছেন, খেলেছেন, দেশকে শিরোপা এনে দিয়েছেন, তার বিরুদ্ধে কেউ যদি হুমকি দেয়, তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, সেটা বাফুফে অবশ্যই নজর দেবে। কিন্তু তিনি বাফুফেকে সেটা বলেননি। একটু আগে আমি কথা বলেছি বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের সাথে। তিনি বলেছেন যে সুমাইয়ার সাথে তার কথা হয়েছে। কথা হয়েছে, তার মানে সুমাইয়া তাকে কিছু বলেননি। সাধারণ সম্পাদক ফেসবুকে তার স্ট্যাটাস দেখার পরে নিজ থেকে সুমাইয়াকে ফোন করেছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন যে কি হয়েছে, সমস্যাটা কি, কারা এসব করছে। সুমাইয়া তাকে বলেছেন যে আমি যদি আরেক বেশি কিছু এর বেশি জানি তাহলে আপনাকে আমি জানাবো। ফেডারেশন এ পর্যন্তই আছে। আমার কথা হলো, এই যে ঘটনাগুলি ঘটছে, এতে কিন্তু একজন, দুইজন বা পাঁচজন ফুটবলারই যে ক্ষতিগ্রস্ত হতে পারে তা নয়, শুধু যে মানে জাতীয় দলের ক্ষতি হতে পারে তা নয়, এটা কিন্তু পুরো দেশের নারী ফুটবলের জন্য একটা হুমকি স্বরূপ। এই নারী ফুটবলাররা দীর্ঘদিন পরিশ্রম করে বাবা মা ছেড়ে বাফুফেতে বছরের পর বছর থেকে সব ধরনের নিয়মকানুন মেনে অনুশীলন করে তারপর তারা দেশকে সাফল্য এনে দিয়েছেন। আর সেটা করতে গিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে প্রচুর শ্রম দিতে হয়েছে, প্রচুর বিনিয়োগ করতে হয়েছে। তাদের নিয়ে তাদের স্পন্সরের জন্য দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ধর্ণা দিতে হয়েছে। এই মেয়েদের সাফল্যের জন্য গণমাধ্যম কর্মীদের অনেক পরিশ্রম আছে, তাদেরকে হাইলাইটস করেছে, মেয়েদের খেলাকে উৎসাহিত করেছে। তা এই সবার যে মিলিত প্রয়াস, সেই প্রয়াসের ফলে যে সাকসেসটা বাংলাদেশে এসেছে সেটা এখন হুমকি সম্মুখীন। বেশি দূরে নয়, 26 ফেব্রুয়ারি বাংলাদেশ নারী দলের ম্যাচ খেলার কথা আরব আমিরাতে গিয়ে তাদের সাথে আরেকটা ম্যাচ 2 মার্চ। এমন একটি বছরের প্রথমেই সফরের আগে যে পরিস্থিতির উদ্ভব হলো, এটা আসলে মোটেও কাম্য নয়। কোচের বিরুদ্ধে তাদের অভিযোগগুলো তারা বলছে, কোচও তার অবস্থান ব্যাখ্যা করেছেন। আমরা মনে করব যে বিশেষ কমিটি গঠন করা হয়েছে, তারা প্রয়োজনে আরও কোনো পক্ষের সাথে কথা বলে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করে তারপরে এমন একটি সিদ্ধান্ত তারা দেবে যে সিদ্ধান্ত দেশের নারী ফুটবলের অগ্রযাত্রা অব্যাহত রাখতে সহায়তা করবে। আমরা চাই না কোচ খেলোয়াড়ের এই দ্বন্দ্বে দেশের নারী ফুটবল পিছিয়ে পড়ুক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।